যুদ্ধ উন্মাদনায় ভাসছে ভারতের গণমাধ্যম। পাক ভারত সংঘাতের প্রকৃত তথ্য তো দূরে থাক, ভুয়া তথ্য ছড়ানো, ভারতের ক্ষতির তথ্য অস্বীকার করা, এমনকি গাজা যুদ্ধের ছবিকে পাকিস্তানের হামলার ছবি হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। ভারতের মূলধারার গণমাধ্যমগুলো চালিয়ে যাচ্ছে অবিরাম এ মিথ্যাচার। Times of India, India Today, এনডিটিভির মতো মূলধারার সংবাদ মাধ্যমগুলো এই দলের বাইরে নয়। ইন্ডিয়া টুডের একটি খবরের শিরোনাম ছিল India hits Karachi first time since nineteen seventy one. Aaj Tak টিভির এক খবরে বলা হয়েছে, পাকিস্তান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির গ্রেপ্তার হয়েছে। জি নিউজের এক খবরে বলা হয়, ভারতীয় সেনারা পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে পড়েছে। এসব সংবাদের অধিকাংশই যে ভুয়া তা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। এসব ভুয়া খবর ছড়ানোর কারণে ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যম বিশ্বাসযোগ্যতা তো হারিয়েছেই, পাশাপাশি পরিণত হয়েছে হাসির পাত্রে। ভুয়া খবর ছড়ানোর প্রতিযোগিতার মধ্যে যেসব মিডিয়া কিছুটা সত্য তুলে ধরার চেষ্টা করেছে, সেগুলোর ওয়েবসাইট ব্লক করেছে বিজেপি সরকার। ইতোমধ্যে বহুল প্রচারিত সংবাদ মাধ্যম দ্য ওয়্যারের সাইট ব্লক করেছে কর্তৃপক্ষ। সংবাদ মাধ্যমটি এক বিবৃতিতে বলেছে, ভারতের সংবিধানে সংবাদ মাধ্যমের স্বাধীনতার যে নিশ্চয়তা দেওয়া হয়েছে তা লঙ্ঘন করে দেশজুড়ে দ্য ওয়্যারের অ্যাক্সেস বন্ধ করা হয়েছে। ভারতের মানুষ যাতে যুদ্ধের আসল খবর জানতে না পারে সেজন্য পাকিস্তান ভিত্তিক খবরের প্রায় সব উৎস বন্ধ করে দিয়েছে দিল্লি। এমনকি রয়টার্স, বিবিসি, সিএনএন ও আল জাজিরার মতো আন্তর্জাতিক গণমাধ্যমের খবর এড়িয়ে যাচ্ছে ভারতের গণমাধ্যমগুলো। শুধু তাই নয়, পাকিস্তানের প্রখ্যাত সাংবাদিক হামিদ মীরের এক্স অ্যাকাউন্ট ভারতে ব্লক করে দেওয়া হয়। ভারতের মূলধারার গণমাধ্যমের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভুয়া খবরের বন্যা বয়ে যাচ্ছে। ভারতীয় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের সবচেয়ে পছন্দের বিষয় হয়ে দাঁড়িয়েছে গাজার বিধ্বস্ত নৃশংসতার ছবি ও ভিডিও। তারা গাজার বিভিন্ন ধ্বংসযজ্ঞের ছবিকে পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের মিসাইল হামলার ছবি বলে প্রচারণা চালাচ্ছে। এছাড়া ইংরেজির পাশাপাশি বাংলাতেও চলছে মিথ্যা ও ভুয়া খবরের ছড়াছড়ি। এক্ষেত্রে এগিয়ে আছে পশ্চিমবঙ্গের দুটি চ্যানেল আজতাক ও রিপাবলিক বাংলা। এই দুই চ্যানেলে পাকিস্তান ভিত্তিক ভুয়া খবরের পাশাপাশি বাংলাদেশ নিয়ে চলছে নানা ধরনের মিথ্যা প্রচারণা। ভুয়া খবর প্রচারে লিপ্ত এসব সংবাদ মাধ্যমের ওপর নির্ভরতার কারণে পাক ভারত সংঘাতের প্রকৃত চিত্র জানতে পারছে না ভারতের মানুষ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।